শিলিগুড়ি পৌর নিগমের নবনির্মিত প্লাটিনাম জুবিলি ভবন ও অধিবেশন কক্ষের আনুষ্ঠানিক উদ্বোধন আজ সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে। শিলিগুড়ি পৌর নিগম প্রাঙ্গণে আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নবনির্মিত ভবনের উদ্বোধন করেন শিলিগুড়ির মাননীয় মেয়র গৌতম দেব। উদ্বোধনী অনুষ্ঠানে মেয়রের সঙ্গে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার, চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, পৌর নিগমের বিভিন্ন মেয়র পারিষদ, কাউন্সিলরবৃন্দ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র গৌতম দেব বলেন, আধুনিক পরিকাঠামো ও নাগরিক বান্ধব পরিষেবা প্রদানের লক্ষ্যে এই নতুন প্রশাসনিক ভবন নির্মাণ করা হয়েছে। এর মাধ্যমে শিলিগুড়ি পৌর নিগমের প্রশাসনিক কাজকর্ম আরও গতিশীল, স্বচ্ছ ও কার্যকর হবে। পাশাপাশি সাধারণ মানুষ সরাসরি তাদের সমস্যার কথা তুলে ধরার সুযোগ পাবেন, যা নাগরিক পরিষেবা ব্যবস্থাকে আরও উন্নত করবে। পৌর নিগম কর্তৃপক্ষের তরফে জানানো হয়, এই নবনির্মিত ভবনের মাধ্যমে শহরের প্রশাসনিক পরিষেবাগুলি এক ছাদের তলায় আরও সুশৃঙ্খলভাবে পরিচালিত করা সম্ভব হবে এবং নাগরিক পরিষেবার মান আরও বৃদ্ধি পাবে। শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। উপস্থিত অতিথি ও সাধারণ নাগরিকদের সক্রিয় অংশগ্রহণে এই উদ্বোধনী অনুষ্ঠানটি বিশেষ তাৎপর্য লাভ করে।
এই টোটাল বিল্ডিংটা, এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ ছিল। এটা G+2 foundation ছিল, আমরা G+4 and 5 করেছি চেঞ্জেস করে। এখানে অত্যাধুনিক মিটিং রুম, অ্যাসেম্বলি আর কেএমসি কনজেকচার করে ওই সুবিধাগুলো দিয়ে আমরা এখানে এটা করেছি, যাতে এরপরে যদি আমাদের কোনো দিন পুরসভা 47 থেকে কাউন্সিলর সংখ্যা বৃদ্ধি পায়, তাহলেও এই হলে আমাদের মিটিং করা সম্ভব হবে। 150 জনের বেশি মানুষ আঁটবে এখানে। সমস্ত আধুনিক প্রযুক্তি এখানে আমরা ফিড দেব। এখান থেকে ইলেকট্রনিক্স মিডিয়া এখানে বসে বসে নিতে পারবেন, প্রিন্ট মিডিয়া ওখানে যাবেন, তাদের জন্য আলাদা বসার জায়গা, আলাদা এন্ট্রি, একদম অ্যাসেম্বলি যেরকম থাকে।